হ্যালো ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের sri lanka ট্যুরের চতুর্থ পর্ব। sri lanka র সেই বিখ্যাত ক্যান্ডি সিটি আজ আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমাদের এই পর্বে আপনারা দেখতে পারবেন ক্যান্ডির আনাচে কানাচে এবং যত ট্যুরিস্ট প্লেসগুলো ক্যান্ডিতে আছে সব আমরা একদিনে ঘুরে শেষ করব। আমরা যাব শ্রী দালাদা মালাগায়া, আম্বুলা ওয়াওয়া, টি ফ্যাক্টরি, এলিফ্যান্ট ফাউন্ডেশন এবং আমরা এখানকার যে ট্রেডিশনাল ফুড সেই ফুডটা ট্রাই করব এবং আপনাদের সামনে তুলে ধরব। তো একদিনে কিভাবে সব ট্যুরিস্ট প্লেসগুলো আপনারা কাভার করবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, ভাড়া কত, কি কি খাবার খাবেন, ট্রেডিশনাল ফুড টোটাল এই ভিডিওতে আমরা তুলে ধরবো এই পর্বে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের sri lanka ট্যুরের চতুর্থ পর্ব।
My name is Manjulan.
Manjulan.
Yes, sir.
Okay, Manjulan.
Thank you, sir.
Welcome.
সকাল 8টায় আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম। আজ আমাদের প্ল্যান হলো আমরা ক্যান্ডি সিটি এবং ক্যান্ডির আশেপাশে যত ট্যুরিস্ট স্পটগুলো আছে সবগুলো আমরা একদিনে কভার করব।
গাড়িতে ফিনিশ।
ক্যান্ডি sri lanka র মধ্যাঞ্চল প্রদেশে অবস্থিত অন্যতম বৃহৎ শহর। রাজধানী কলম্বোর পর দ্বিতীয় বৃহৎ শহর এটি। শহরটি sri lanka র প্রাচীন রাজাদের সর্বশেষ রাজধানী ছিল। চা উৎপাদনকারী অঞ্চল হিসাবে পাহাড়ের পাদদেশে এই শহরটি গড়ে উঠেছে। আমরা ক্যান্ডির শহরের ভিতর থেকে যাচ্ছি এবং আশেপাশের পরিবেশ দেখে সত্যি আমি মুগ্ধ হচ্ছি। রাস্তা কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আর আমরা ডান পাশে যে লেকটা দেখতে পাচ্ছি এটাই হলো সেই ক্যান্ডি লেক। আপনি যখন গুগলে ক্যান্ডি লেকে সার্চ দিবেন তো আপনার সামনেই এই ক্যান্ডি লেকটাই সবার আগে চলে আসবে।
Hello, good morning. Viewers, আমরা এখানে একটা গুইসাপ দেখতে পাচ্ছি, অলরেডি ক্যান্ডি লেক থেকে উঠে আসছে আর কি। এই লেকেই এই গুইসাপ আছে আর কি।
অদ্ভুত সুন্দর এই ক্যান্ডি লেকটা, কত সুন্দর স্বচ্ছ পানি এবং আশেপাশের পাহাড় এবং সবুজ আপনাকে সত্যিই অনেক আকৃষ্ট করবে।
যারা বুদ্ধিস্ট তারা এখান থেকে ফুল নেয় তাদের পূজার জন্য। হ্যাঁ, কেমন আছো? You are Sri Lankan?
Yeah.
But you know good Bangla.
থোড়া থোড়া থোড়া।
হ্যাঁ, থোড়া থোড়া।
তুই তোর কান্দে সখী আমার ভোমর লাগি দেখলাম না।
Good, very good.
এখন আমরা যাচ্ছি একটি বুদ্ধিস্ট টেম্পল দেখার জন্য, আর এই টেম্পলটার নাম হলো শ্রী দালাদা মালিকায়া। এইটা ঠিক ক্যান্ডি সিটিতেই অবস্থিত এবং ক্যান্ডি লেকের পাশ ঘেঁষেই এই মন্দিরটি অবস্থিত।
টিকিট প্রাইস নিল হচ্ছে 3000 sri lankan রুপি। আপনি চাইলে এখান থেকে কার্ডের মাধ্যমেও টিকিট নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, এখানে যদি আপনি আসেন, এখানে অবশ্য আপনাকে জুতা খুলে যেতে হবে কবে, এবং অনেক রেস্ট্রিক্টেড জায়গাটা।
Which side? Thank you. টিকিটটা পাঞ্চ করে নিল।
আমরা শ্রী দালাদা মালিগায়া মন্দিরে প্রবেশ করলাম। এটা আসলে বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। বৌদ্ধ ধর্মের অনুসারীদের কাছে এটা অনেক পবিত্র একটা জায়গা তাদের কাছে, কারণ তাদের যে ধর্মগুরু বুদ্ধার দাঁত এখানে সংরক্ষণ করা আছে, যার জন্য এটাকে বলা হয় টেম্পল অব the truth. যে কক্ষে বুদ্ধার দাঁত সংরক্ষণ করা আছে আমরা এখন সেই কক্ষের সামনে দিয়ে যাচ্ছি। আর বিশেষ করে এই মন্দিরটা এত পরিমাণে সিকিউরিটি, এত পরিমাণে চেকিং, যেটা আমি আসলে অন্য কোথাও এত সিকিউরিটি দেখিনি যে কোনো ধর্ম উপাসালয় এত পরিমাণে সিকিউরিটি ব্যবস্থা থাকে। এই টোটাল এরিয়াটা কিন্তু আপনার খালি পায়ে ঘুরতে হবে। শ্রী দালাদা মালিগায়া যেহেতু তাদের কাছে অনেক পবিত্র একটা জায়গা, তো এখানে প্রবেশ করতে গেলে আপনাকে জুতা বাইরে রেখে তারপরে প্রবেশ করতে হবে।
ভিউয়ার্স, আমরা এখন যে টেম্পলটা আছি এটা হচ্ছে ক্যান্ডি সিটিতে এবং অনেক ফেমাস টেম্পল। আর বিশেষ করে মনে করেন এটা হচ্ছে যারা বুদ্ধিস্ট সম্প্রদায়ের এটাকে হৃদয় বলে। যত আপনার টেম্পল আছে এই ক্যান্ডি সিটিতে বা sri lanka তে, এটাকেই তারা তাদের মেন তীর্থস্থান মনে করে আর কি। এই জায়গাটা আসলে আপনার মনে হবে না যে এটা sri lanka, এই জায়গাটা আসলে আপনি থাইল্যান্ডের মতো লাগতেছে আমার কাছে। আমি যখন থাইল্যান্ডে গেছিলাম লাস্ট টাইম, একদম মনে হচ্ছে আমার ওরকম একটা ফিল পাচ্ছি যে এটা আসলে এটা sri lanka না, এটা থাইল্যান্ড।
এই সেই ক্যান্ডি লেক, আর আমরা ক্যান্ডি লেকের পাশ থেকেই যাচ্ছি। আর বিশেষ করে এই সেই পিলারগুলো। আর আরেকটা বিষয় হলো এই ক্যান্ডি লেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে।
এবং এই যে পপকর্ন কিনছি, এটা কিন্তু আমাদের জন্য না, মাছকে খাওয়ানোর জন্য।
කවුද කරගන්නේ වගේ?
আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হলো আমরা যাব হচ্ছে একটা টি ফ্যাক্টরি ভিজিট করার জন্য। বিশেষ করে আমি যেহেতু বাংলাদেশি, আমি সিলেট, শ্রীমঙ্গল বহুত জায়গায় গেছি, কিন্তু আমার কোনো চা ফ্যাক্টরি ভিজিট করা হয়নি, যেটা আজ আমি শ্রীলঙ্কায় একটা চা ফ্যাক্টরি ভিজিট করে দেখব যে আসলে চা কীভাবে প্রসেস করা হয়।
What's the name of this bridge? Viewers, আমরা সকালে ব্রেকফাস্ট করার জন্য একটা লোকাল sri lankan রেস্টুরেন্টে আসলাম। ওশান আমাদের বললো যে এটা ভালো হবে লোকাল sri lankan ব্রেকফাস্ট এখানে, এর জন্য যে সেখানে আমাদের আসা।
এটা আসলে শ্রীলঙ্কার ট্রেডিশনাল ফুড, আর বিশেষ করে আমি এই খাবারগুলোর সাথে পরিচিত না, যার জন্য আমি আমাদের গাইড ড্রাইভার ওশানের হেল্প নিলাম। ও ওর মতন করে পছন্দ অনুযায়ী খাবার নিল।
Items.
It's a hoppers, Sri Lankan hoppers, hoppers,
হ্যাঁ, hoppers. This one hoppers, Sri Lankan hoppers.
and the vegetable roll,
This one vegetable roll, pancake,
pancake, urudu vade,
urudu vade. This one urudu vade.
Eating hoppers, steam hoppers making.
Steam hoppers, Making.
Inside have the coconut and honey.
Okay okay. আমাদেরও টেস্ট করতে হবে sri lankan ফুডটা, যার জন্য নেওয়া আর কি।
আমরা একটা মিল্কশেক নিয়ে নিলাম, একটা চকলেট ফ্লেভার, একটা vanilla flavour.
Ocean tasty.
You can take anything from finish.
সকালে নাস্তা সেরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম এবং আমাদের এখন গন্তব্য হলো আমরা যাব চা ফ্যাক্টরিতে এবং ফুল চা ফ্যাক্টরিটা আমরা ভিজিট করব। আমাদের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো কিছু দেখাতে পারবো।
Yes, raw smell. আমরা একটা টি ফ্যাক্টরিতে আসছি, এটা হচ্ছে ক্যান্ডিতে। আমরা ওয়েট করতেছি, আমাদের একজন গাইড আসবে যে হচ্ছে এখানকার জব করে, সে আমাদের ঘোরায় ঘোরায় সম্পূর্ণ চা ফ্যাক্টরিটা দেখাবে। I am from Bangladesh.
Bangladesh.
Yes.
Have you seen before tea factory?
Yes, so many tea factory in Sylhet.
Yeah. In different kinds of tea plants.
Okay.
You can see the color difference. Here we mainly produce black tea, green tea, golden tea and silver. This is our first process of making black tea. We call like this, smoothly rolling. Tea leaves not local, just twisted. Oxidization. As an example, that fermented tea we apply to the dryer machine and dry 22 minutes. The stems of the tea Tea according to the sizes. This is color sorter machine. There are of tea productions in our factory.
Mentasia, Tolkachone Chai Fermenta.
This is BOP, Medium strong taste black tea.
BOP. Okay,
And this one, palm tree jaggery.
Okay.
Don't put into the cup, little big bite and drink. Bite and
চা কোম্পানি থেকে আমাদের চা খেতে দিল। আর বিশেষ করে এখানে ট্রেডিশন হলো চা খাবেন চিনি বাদে, আর যদি মিষ্টি দরকার হয় মুখে একটু গুড় দিবেন, একটু কামড় দিবেন, আর সাথে একটু চা নেবেন আর কি।
I will stop. One headache.
এটা system.
What is your channel name?
For Traveler's Golden Spoon.
Best quality. Best quality. Keep this and you can come again to the Sri Lanka.
Okay
Definitely visit our factory. <laughs>
okay, thank you.
Viewers, এখন আমরা রওনা করলাম আমাদের তৃতীয় স্পটটা দেখার জন্য এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্ডি সিটি থেকে ক্যান্ডি সিটির বাইরে এবং আজ আমরা দেখব হচ্ছে আম্বুলুওয়ালার যে টাওয়ার, সে টাওয়ারটা। আর বিশেষ করে এই সামনে যে পাহাড়, এই দেখেন পাহাড়ের উপরে যে আম্বুলুওয়ালার যে টাওয়ার, এই টাওয়ারটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু ঠিক এই টাওয়ারের মাথায় উঠব, তাহলে বুঝেন যে আমাদের কত উপরে উঠতে হবে। আর বিশেষ করে আশেপাশের যে ভিউ এবং যে পাহাড়, যে সবুজ, সত্যিকারে এগুলো আমাদের মনকে অনেক আকর্ষণ করেছে। আমরা আমাদের গাড়ি নিয়েই পাহাড়ে ওঠা শুরু করলাম, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরে আপনি কিন্তু এই গাড়ি নিয়ে আর যেতে পারবেন না, তখন আপনাকে টুকটুকে করে যেতে হবে একদম পাহাড়ের উপরে। বাংলাদেশের মতন এখানেও কিন্তু গাড়ি ঠিক করতে গেলে সিন্ডিকেট আছে, সো এখানে দামাদামি করে নিতে হবে। আমরা 2000 sri lankan রুপি দিয়ে এই গাড়িটা নিয়ে নিলাম।
This one ticket counter. Viewers, আমরা একটা টিকিট করে ফেললাম। আমাদের এখানে টিকিট নিল per person 2000 rupee, 2000 Sri Lankan rupee. এখন আমরা যাব উপরে।
আমরা টুকটুকে করে পাহাড়ের উপরে যাওয়া শুরু করলাম। আমাদের টোটাল 3 কিলোমিটার উপরে উঠতে হবে। এই 3 কিলোমিটার পাহাড়ে ওঠা এবং পাহাড়ের থেকে নামা এবং যে ট্যুরিস্ট প্লেস যেটা আছে ওখানে আমরা 45 থেকে 1 ঘন্টা পর্যন্ত স্টে করতে পারবো। এই শর্তে আমরা এখন উপরে উঠছি। আর বিশেষ করে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই দামাদামি করে ঠিক করে নেবেন। sri lanka তে কিন্তু দামাদামি হয়, আপনি যদি দামাদামি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন।
এই টুকটুকে ছাড়া এই পাহাড়ে ওঠার কোনো উপায় নেই, কারণ এখানে বেশ একটু হেভি ইঞ্জিন দরকার হয়, যার জন্য এই টুকটুকগুলো উপরে ওঠে। আর বিশেষ করে পাহাড়ের আঁকা বাঁকা পথ, এটা হচ্ছে সব ড্রাইভাররা এটা অপারেট করতে পারবে না। টুকটুক থেকে নামার পর আপনাকে 50 থেকে 100 মিটার মতো হেঁটে আসতে হবে। আসলে ঠিক এই পর্যন্ত টুকটুকটা এসে পৌঁছায় না, স্ট্যান্ড থেকে আপনাকে এতটুকু হেঁটে আসতে হবে। আর সামনে যে টাওয়ারটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু এই টাওয়ারের উপরে উঠব। আমার পেছনে যে গেটটা রয়েছে, এই গেটের উপরে কিন্তু তিনটা ধর্মের সিম্বল রয়েছে, একটা হচ্ছে খ্রিস্টান, বুদ্ধিস্ট এবং ইসলাম ধর্মের সিম্বল।
ভিউয়ার্স, এটা হচ্ছে মসজিদ। প্রত্যেকটা এটা ছোট একটা মসজিদের একটা সিম্বল। এটা হচ্ছে একটা মন্দির। ওখানে দেখা যাচ্ছে একটা খ্রিস্টানদের চার্চ, গির্জা। হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে আপনার বুদ্ধিস্ট টেম্পল। মানে সব রিলিজিয়নকে এখানে এক করা হয়েছে। এখানে একটা জিনিস বোঝানো হয়েছে, সব মানুষই সেম, মানুষের কোনো ভেদাভেদ নেই। ধর্ম আলাদা হতে পারে, কিন্তু মানুষ আমরা সবাই এক। ভিউয়ার্স, একটা ভিউটা দেখেন, আমরা কোথায় আসছি, একদম পাহাড়ের উপরে, যেখানে উঠলে আপনি টোটাল সিটিটাকে আপনি দেখতে পারতেছেন। দেখেন,
শুরু করলাম উপরে ওঠা। আসলে যে কতগুলো সিঁড়ি আছে এটা ঠিক আমার জানা নেই, তবে ওঠা শুরু করলাম আর কি, দেখা যাক।
এই সিঁড়িটা যত উপরের দিক যাবে আস্তে আস্তে তত চিকন হতে থাকবে। এটা এমন একটা অবস্থা হবে যেখানে অনলি একজন যাওয়া আসা করা যাবে এরকম, এবং এটা অনেক উঁচু। ভিউয়ার্স, আপনার যদি উপরে উঠতে সমস্যা হয় তাহলে আপনি এখানে আসার পরে ভিউটা দেখে আপনি ব্যাক করতে পারেন।
ভিউয়ার্স দেখেন আমরা কত উপরে উঠছি। আসলে আমার লাইফে এত উঁচুয়, আমি গতকাল লায়ন রকে ছিলাম আর এখন আসছি এখানে। একদম একটা, এখানে যদি আপনি sri lanka আসেন অবশ্যই এই জায়গাটা আপনারা ভিজিট করবেন, মানে ফ্যান্টাস্টিক একটা প্লেস। আপনি দেখেন আমরা এখানে কোথায় আছি, আর এখান থেকে টোটাল শহরটা দেখেন, টোটাল শহর এবং আমরা কত পাহাড়, পাহাড়ের উপরে আমরা আছি। একটু নিচে দেখেন, নিচে আমরা কোথায় আছি। সুবহানাল্লাহ, আমরা কত দূরে। ও যে রাস্তা দেখা যাচ্ছে, এই দেখেন এখানে গাড়ি দেখা যাচ্ছে, ও যে গাড়ি দেখা যাচ্ছে, যেখানে গাড়ি আসতেছে। আর আমরা দেখেন কোথায় আছি। আসলে এখানে এটা যে কত উপরে, এটা আপনার ফিজিক্যালি না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি জাস্ট ভিডিওতে আপনাদের সাথে অনুমান দিচ্ছি যেটা অনেক উপরে। আসেন আপনাদের দেখাই উপরে আর কি আছে। ভিউয়ার্স, যত উপরে উঠতেছি সিঁড়ি তত চিকন হয়ে যাচ্ছে। এই দেখেন, যত উপরে উঠতেছি সিঁড়ি তত চিকন। হ্যালো হ্যালো, যত উপরে উঠবো সিঁড়ি তত চিকন। যাদের হার্টের প্রবলেম আছে এবং যারা উচ্চতাকে ভয় পান তাদের আসার দরকার নেই। এটা অনেক উঁচু, আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখেন আমরা কোথায় উঠছি। আসলে এটা এত উঁচু যেটা আসলে আপনি ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না, অনেক উঁচু। যত উপরে উঠতেছে তত ন্যারো হয়ে যাচ্ছে। দেখেন একটু এখানকার ভিউটা, ব্যাক সাইড। ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে, শুধু উঠতেছে এটা কিউরিসিটি আসলে। এবং একটা পর্যায়ে ওটা খুব মুশকিল হয়ে যায়। বাংলাদেশ থেকে দেখছিলাম যে এই জায়গাটা অনেক উঁচু, রাস্তা দেখেন কতটুকু ন্যারো।
এটার একটা পর্যায়ে আর দুজন একসাথে মিলে ওঠা যায় না, একজন উঠবে, একজন নেমে আসবে, তারপর আরেকজন মাথায় যাবে। আর যাদের উপরে ভয় বা উপরে প্রবলেম, ভুল করে তো আর এখানে আসবেন না, বিশেষ করে নামতে গেলে তার থেকে বেশি ভয় লাগে। আর চারিপাশে প্রচুর বাতাস এবং বেশ ভালোই ঠান্ডা।
Hello, hi. আমরা নিচে চলে আসছি এবং আসার পরে দেখলাম যে এখানে বেশ একটা শপ মতন আছে। আপনি এখান থেকে আসলে বিভিন্ন ধরনের শোপিস আপনি এটা কিনতে পারবেন। এখানে একটা ক্যাফেও রয়েছে, আর বিশেষ করে আপনি এখানে বসে কফি বা বিভিন্ন ধরনের স্ন্যাক্স ট্রাই করতে পারেন এবং উপভোগ করতে পারেন খুব সুন্দর ভিউ। তবে এখানকার প্রাইস কিন্তু অত্যাধিক বেশি।
It's a python. This one like this can round and make a photo. This one is a make a play with the dance.
This one is small, small, small snake, right?
Small, big one.
Oh, big one. Okay.
Cup එකට දාලා දෙන්න කප් දෙක.
Local. Okay, good. Do you have ice? এবার আমরা রওনা করব আমাদের 4 নম্বর ট্যুরিস্ট প্লেসে। আর বিশেষ করে আমরা sri lanka আসছি আর হাতি দেখব না, হাতির রাজত্ব দেখব না, তা কি হয়? এখন আমরা যাচ্ছি এলিফ্যান্ট ফাউন্ডেশনে। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনি এখান থেকে আপনার পছন্দ মতন প্যাকেজ 1, প্যাকেজ 2 এবং প্যাকেজ 3 নিতে পারবেন। আমরা প্যাকেজ 3টা নিলাম। Okay, thank you. আমাদের কাছ থেকে $15 নিল, $15 US। এবং এটা হচ্ছে entry.
Okay, sir, so let's start. Okay, so this is map of Sri Lanka, and at the moment we are here this place, this is Pinnawala area. And these all bones are real. We collect it from jungle, so this all elephant leg bone. Dressing, lighting, don't need dancer.
হাতির ব্যাকবোন আর কি, মেরুদণ্ড।
And in the world, Asian, another one Africans. So Asian. So this is elephant male head is skull. This is elephant female head is skull. Sir, this is not our language. This is not Sri Lankan language. It's only elephant language in Sri Lanka.
Viewers, একটা মজার জিনিস, এখানে মনে করেন হাতিরও একটা ভাষা আসে। এখানকার যারা আপনার হাতি যারা দেখাশোনা করে তারা কিন্তু এটা sri lanka ল্যাঙ্গুয়েজে না, বাংলা ল্যাঙ্গুয়েজে না, হাতির নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে যেটা আমার জানা ছিল না। এটা ফুল হাতির একটা কঙ্কাল, যেটা স্ট্রাকচার এরকম।
And this also real skeleton. This elephant living here. Dying here.
এটা মূলত এলিফ্যান্ট ফাউন্ডেশন। এখানে আসলে আপনার হাতি সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া আসবে আর কি, এলিফ্যান্ট সম্পর্কে। আর বিশেষ করে আপনি এখানে আসলে অনেক ধরনের অ্যাক্টিভিটি করতে পারবেন। আপনি হাতির পিঠে উঠতে পারবেন, হাতির পিঠে উঠে ঘুরতে পারবেন, আপনি হাতিকে গোসল করাতে পারবেন এবং অনেক ধরনের অ্যাক্টিভিটি থাকে। হাতি পানিতে নামবে এবং পানিতে নামার পর হাতি কিভাবে গোসল করে ওইটা আমরা দেখব এবং হাতিকে আমরা গোসল করাবো।
මං වතුරේ ඉන්නේ ගියා මේ කට්ටිය ආවද?
Now take picture. Big rain come. This elephant come to the platform. We do right. Huh? Take photos. Take photos. Three together. Go. Go, go.
Get close, madam. Madam.
Already বিকাল 4:30 বাজে, কিন্তু এখনও আমাদের লাঞ্চ করা হয়নি, তো আমাদের এখন লাঞ্চ করতে হবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে sri Lankan fried rice. This one egg hopper, egg hopper like টুপির মতন।
খেয়ে দিয়ে আবার মাথায়
এটা তৈরি করে হচ্ছে শুকনা মরিচ, কোকোনাট অয়েল, সস এবং মাঝে মধ্যে ভিতরে চিংড়ি মাছ দেয় এবং হালকা চিনি দিয়ে এই জিনিসটা তৈরি করে। এখানে হচ্ছে এদের এটা লাগবেই, আমরা যখন সস খাই প্রত্যেকটা খাবারে, এদের খাবারে এটা ইউজ করে। আর এটা একটা ঝোল ইউজ করে। আপনি যদি ফ্রাইড রাইস অর্ডার করেন, এই ফ্রাইড রাইসে এরকম একটা আপনাকে চিকেন একটা স্যুপ দিবে, সাথে আপনি ফ্রাইড রাইস খেতে পারবেন। এবং সাথে আমরা একটা চাও নিচ্ছি। আমাদের টোটাল বিল আসছে আপনার 2430 sri lankan রুপি।
তো ভিউয়ার্স, আমরা আবার ক্যান্ডি থেকে রওনা করলাম কলম্বো সিটির উদ্দেশ্যে। তো আজকের গল্প এই পর্যন্ত। যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে পরবর্তীতে আমরা যখন নতুন ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল ট্রাভেলার্স গোল্ডেন স্পুন। আল্লাহ হাফেজ।